আকাশবানী অতলা কক্টম পড়িবশুরায় বর্মা তিনি কক্টমা বাক্রংখা অপারেশন সিন্ধু বিশংটি এমপি বদল খাজাক কস্নি বিবাগদল আদমগ্রব বড় আউয়মাতেই জা হত কেন্দ্রী সিখলাতাই মন্ত্রী ডক্টর মনসুক মানভিয়া। তিনি চন্ডীগড় ক্রক ব্রী রা ব্রীজিচার থাই রকন ক্রক বারো দশজিস রাসায় রান সকা দিয়া মঞ্চকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা তিনি সালতং জেলা ক কশুকাঙ্ জায়গাতেই লমজা গামচাল বেড়াই হায়ু বাইসাইকেল সালরগী তিনি হাসিন জুদ রেলি তাই পান্ডা ক্রাইজাকা কাবু ককটমা সুক্রবই অপারেশন সিন্ধু বিশংটি এমপি বদলনি খাজা কাইসন দলী আদম র আউাইমাতেই জুদার বেরাই আদং বদল জাবাই সামসিতরা তানজাকমাতেই ভারতনি বুকচা খা লকমানী ক্রাক ককম ক্লথাঙ্কা সশী থারোনি অজমাবাই আদম তিনি ব্রাজিল ব্রাসিলিয়াও সগীখা আর রাষ্ট্র বক্রী ক বক্রক সেলশু আমিম বইহা নাইখং সচিব কতর মারিয়া লর দা রুচান খবই ব্রাজিল উমর গন অজা এমপি রক বাই কক সালাইনায় শিবসে এমপি শ্রীকান্ত সিন্ধে নিয়ে অজমাবাই আদং বদল বেরিয়াও সগীক্ষা জেডিউ এম এমপি। সঞ্জয় কুমার ঝানি অজমাবায় আদং রও ইন্দোনেশিয়া পাই মালয়েশিয়া মন্ত্রী এমপি সি কং রং করবই কক্টমা বেদেক তাই ভারত টং নাইরাই কক সলাইনায় আলজেরিয়াও বিজেপি নি এমপি বৈজয়ন্ত পান্ডানী অজমাবাই আরী আরনি ক ক ক তাই ক ক ক ক কক্টমা বেদেক সি কং তাই ভারতী নাইর বাই সামু সিত্রান ককনো গা গী সিক্রমু সাইক্রায় বিজেপি নি এমপি রবিশঙ্কর প্রসাদ অজমাবায় আদম বদল লন্ডন শৈখ্যা বড় আর অটালনি তালথামজরা যুক্ত রাজ্য আর হাউস অফ কমন্স স্পিকার লিনসে হেল যুক্ত রাজ্য সংসদ কটলকাইনি আদং মিডিয়া সিকেটাই ভারত টংনৈরাই ককশালায় ডিএমকে এমপি কে কানিমুজী তৈদুর মাবাই আদং বদল মাদ্রিদো থাংসিকা সালনি বিশু বরক স্পেশ হাফং আদংাই ভারত টর ককশালায় এনসিপি এস সিপি নি এমপি সুপ্রিয়া শুলেনি অজামাবাই ইথিপিয়াও সগৈজাক আদ আর নিকেরং মডিয়াটাই আফ্রিকান ইউনিয়ন কমিশন আদং বাইক সালায় কেন্দ্রনী সিখলাতাই মন্ত্রী ড মনসুখ মান্ডবী তিনি চন্ডীগড় খরক ব্রীদা ব্রীতি থাই খক কক বা রেজা ডক জিষ্টি রাসায় রং সকা দিয়াফার আর নি বিগ খরকচার হায়ু বের খরক নীজি তাম বসংবী পের জকি ফেরাইমানী সকা দিয়া সকাধি ফেরজাকা বসংতাই হায়ং বের ক কেন্দ্রবাই নাইকলজাগ আমসাই চন্ডিগড় বগে খরক থামী থাই খক সার্জা থামছি নাই রনলাইন বিসংটি রেজাকা পানজাবী হাস্তেপাত ক ক কেন্দ্রবাই জাগ আমসাই চন্ডিগড় নাইকলফং গুলাপজাত কাটার পান্ডব মানজাকা হাস্তে হাফং কেন্দ্র হাফং কথা লাই্রিপুরা বেরাইকৃ সামক নাইত খাইসেন বাকেই সাব্রুম লুডোও কে ইকো টুরিজম পার্ক সামনে ককসাপখা বেরাইকৃ মন্ত্রী সুশান্ত চৌধুরী বেরাইকৃ নাইকুমনি দাগিফং প্রশন্ত বাদল নেগি আগে নিয়ে এমএলএ শঙ্কর রায়নো খবী অফিসার ওই ককসলালাইকা টানসুর মন্ত্রী শুক্লাচরণ নোয়াটি আগিং সংক লুক রানথং হামক্রেও কেন্দ্রতাই হাস্তে হাপাংশে সামখলাইত উনি সাকা তিনি জলাইবী ব্লক কয়াইফং কমিউনিটি হল সানিবাজার মহকুমা কায়দো মাল্টিপার্ক সেটার হলং থংকাই ক কক সাকা যত মাল্টিপারপাস সামানী রান্না কক ডকসাই রিজার্ভ সালী সালকা আঞ্চলিক কদ্যক হাস্ট ওই গবাঙ্ হেবাগী বরকংসং দেরাকা মিয়া ওই গবাং মামে বাকি হাক ওাকমা নক বাইমা তাই খরক নীজি স্নি আগোণি বিুণাচল প্রদেশ খরক সকু মেঘালয় খরগ ডক তাই মেঘালয় খরগ আস তাই মিজোরামও খরক বাকে তাই ত্রিপুরা বাই নাগালেড খরক সাকে ভারতদিন নবী নাইক সাকলাই খা বেসং সালসী রম সাল তৈ সালে ওটেই ওাই মানো সিপিআম হাসে তেবলাই বদল নজে জিতেন্দ্র চৌধুরী হাসতঙ্ ওটে গামাবাই সাসক দলন তেন্টাইকা বটেব ককসিলকা দুই হাজার আঠারো বিশ বিজেপি তৈলামানি জালকেরখানে সাপানো মূসাফানো সামখাইজ হই বনবাগ হাফংন লোক কসং বর রনচু বনানি কইখ্যা ইয়ং সিপিএম দু সদর মহকুমানী তাংকরা অমল চক্রবর্তী তেজলমাবাই বদলি সংতাং তিনি আগতলী যুদ্ধং থাই সিবি বেড়াই নাই লেখা ত্রিপুরার যত জেলা অনু রেড এলার্ট সাকলাই জাকা নবরতি বেখনি বেখাকতেই সাক নকনি নকি অংখ্যা টংন বাকিব সাজাকা প্রশাসনী বেখাকতেই বেসং সাল থামরমুই ওয়াতে কুবাংখে ওয়াইমন হুই সাজাকা তিনি দিবর আগতলা হাওরা তৈমন্তী বেলাই বংমাবাই বিপদ নি মারিও সৌগীখা সালথং জেলা নাইকল ফাংসাকা দিবনী দামছি বতলা হাওরানি তুই চি দশমিক নই অংখা থানাই বিশি নইশ আগস্ট হাওর আগস্ট হাওরা তৈমনী তৈ বং মানে চিসা দশমিক থাম থাম মিটার তমনে আকাশবাণী আগতলা কেন্দ্রীয় অকটমা খাই তাই আকাশবাণী কক্টমি আপডেট মানা বাগি লগ ইন খাই দি ডাব্লিউ ডাব্লিউ ডট নিউজ অন এয়াৰ ডট কম নিউজ অন এয়াৰ ডট এপ তাই টুইটাৰ বা ফেচবুক প্লেটফৰ্ম এ আই এ নিউজ এলাৰ্ট ইউটিউব নাই দি নিউ নিউজ অন এয়াৰ অফিচিয়েল আবুলিব আকাশবাণী আগত কক আপডেট মানে টুইটাৰ এবাৰ এছ হেণ্ডেল আকাশবাণী নিউজ আগত ফেচবুক এ আই আৰ নিউজ আগতাই ইউটিউব বা আকাশবাণী নিউজ আগত নাই নাগানে মন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা তিনি সাথাং জেলা হাওরামান গানা চন্দ্রপুর প্রতাপ গাই বরদোলী কৌই তৈলমজা আঞ্চালক বেড়াই মন্ত্রী হক্রানগীিতা আগত লওয়াল নিগমী মেয়র দীপক মজুমদার অল নাইকু সচিব বিজেষ পান্ডে সালতং জেলা নাইকলফাং ডক্টর বিশাল কুমার আকাশং ব স্বামী দয়ানন্দ বিদ্যা নিকেতন রাম ঠাকুর পাঠশাললা গার্লস হাই স্কুল বিবেকানন্দ বিদ্যা মন্দির আর আম্বেদকর স্কুল প্রগতি বিদ্যা ভবন মহারানী তুলসীপতি স্কুল তাই নেতাজি আদর্শ শিক্ষা মন্দির নিয়ে টংথায় শবির নাইকা তাই টংনার বাই কক সালিয়া মন্ত্রী করক তো থানার সাকা তৈলমন এবার প্রশাসন তৈ প্রশাসন তৈতাবজারা কাই নীজিব্রী দংায় শবির খুলবোজাকা শিবিরগো খরক সাই থামরা দংাই না ফাইকা বসাখা তৈরি হবং সাবু খাইজাগ সামু খাইজাগে দো মন্ত্রী হক্রা ডাক্তার মানিক সাহা শালখিসা সঙ্গে হর খামে কিন মহারাগঞ্জ হাটিও তিনি থাঙা তাই हकने रग ककलाइक बखति एङ्ने सुना बान अफिसारो दागिखा मन्त्री दगी तौनी एमपी राजीव भट्य आगत ला निगम मेयर दिपक मजुमदार साथङ जिल्ला न कलफङ डक्टर विशाल कुमार आकर्षण खाइ जिल्ला नि जुदा जुदा अमच तील मलाई हरकुमर अङ्गनवारी केन्द्र त कलनपुर कन्जमन कालीवारी अङनवाडी केन्द्र जतै कही थाम्तिस नुखुने बौरोगङ नाफाक बलै खेवा গবাং খেবা মমামো বাকে অনুকূি জল দে মনুতৈমা তৈলম সাকা কৈলশ্বরম হকমানী কাইসারা সারসিবা নী ক খরক স্নি নীসিজুকু তাই কমারগন্ড মকুমান কাইসারা থানীতাম নুখুং ক খরক বারা ব্রেষ্ং জেলা নাইকল ফং দিলীপ কুমার চাকম সাকা এনডিআরএফ মিত্র তাই সিভিল ভলনটিয়ার্স অসামুদা যা হরসাল বাকে কন্ট্রোল রুম চল ত হায়ং বাইসাইকেল সাল রেগী তিনি গুমতি হাঙ্কর উদয়পুর জুদা জুদা পান্ডা খালাইজাকা থাইকু জগলাবায় উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডও তিনি পালাই পালাইজাকা ফিট ইন্ডিয়া মুভমেন্ট ফিল নীসি বা সানডে অন সাইকল তাই তিরঙ্গা রেলি সাম আউী পান্ডা সেনের রেখা উদয়পুর আউলি পরিষদ চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার আর মানজাকা খরকথাম কাউন্সিলর অ সালন রোগীনও সাইকলো হলি ফাউন্ডেশননি সেটন বাইব তিনি আগত লমাকান্ত তংখলও খরক চার খাই খাইজাগো তাই আরও পান্ডবও সংসাজাকা পান্ডব মানজাকা পদ্মশ্রী দীপা কর্মকার তাই ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই চারকঝজা অলি থার্ড ডিভিশন লীগ ফুটবল বাতাই তিনি দিনও স্বামী বিবেকানন্দ ক্লাব জিটি উমাকান্ত মিনি স্টেডিয়াম পুনে স্বামী বিবেকানন্দ ক্লাব থাম বকচা গোলবাই সাই এস টি সি বডল মেজেনখা বসখান দামী চিব্রে হাসন সালতং তাই খয় জেল পিরং খাই বা জাগা খেটাই বিশাব বিং খাই ওই ফাইনা সাকলাই নাইখং কবুনি জেলারও বাসিবা কিলোমিটার সুদ নবার শিফটান সাকলাই জেখা তিনি সারিগ দাম বা জরাতেই ওয়াতে ওয়াখা দাম থামছি দক দশমিক চার মিলিমিটার খানা নি তংমারি তখন সাক থামছি ডিগ্রি তাই খামও নইছি বা ডিগ্রি সেলসিয়াসনি গানা গিনব তিনি তংমারি তংমানি খামও সাক নইছি সে বা ডিগ্রি তাই খামও নইছি বা দশমিক দক ডিগ্রি সেলসিয়াস কক্তমা হ্যাঁ হ্যাঁ খাবাই ফিরি অপারেশন সিন্ধু বিশংটি এমপি বদল ক খা কাইসননি বিভাগ দলনে আদমগ্রা আবাইমা জুদা হেরাইব কেনকাই থ মন্ত্রী ড মনসু মহানবিয়া তিনি চন্ডীগড়ও কক ব্রীরা ব্রী সি সক বারেজা ডক সের রা সাই রানী সকা মন্ত্রক্র প্রফেসর ডাক্তর মানিক সাহাটি সালতং জারি গুসবাং জায়গা তৈলমজা গামচার বেড়াই হায়ং বাইসাইকল সালী তিনি হাস্তায় জুদা জার জায়গা রেলি তাই বান্ধব খাইজাকা কক্টমা তিন বাকেও রাংপাইকা উলনি ওলনি ক ক ক খানা ফুং দামসনি সতী ব্রীজিও